Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। যাদের এখনও E-KYC complete হয়নি তাদের কিন্তু ইকেওয়াইসিটা করতে হবে। আর E-KYC করার খুব সহজ পদ্ধতি, ভার্সান চেঞ্জ হওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাচ্ছে খুব সহজভাবে। আপনারা দেখে নিন আরও একবার। তো E-KYC, এই যে কমপ্লিট E-KYC, এখানে আপনারা যদি ক্লিক করেন, এখানে প্রোফাইলে গিয়ে হেল্পার বা ওয়ার্কার যাদেরই করবেন সেখানে গিয়ে এই কমপ্লিট E-KYC এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নিলাম, এরপরে এটাতে সাইন আপ করতে হবে। তো আপনারা প্রথমেই কিন্তু আধার নম্বরটি বসিয়ে দেবেন আর ক্যাপচাটি নিচে বসাবেন। তো আধার নম্বরটি এখন বসিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। আর ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ প্রত্যেকে দেখার দরকার আছে এবং দেখে কাজটি করতে হবে। তাই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন আর অবশ্যই একটি লাইক করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন আমি আধার নম্বরটি বসিয়ে নিয়েছি, এখন ক্যাপচাটি বসিয়ে নিব। ক্যাপচাটি যদি আপনারা বুঝতে না পারেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার, এখানে ক্লিক করবেন, তাহলে চেঞ্জ হবে বারবার, ঠিক আছে? আপনারা হয়তো সবাই জেনে গেছেন, তাও একবার বলে দিলাম। তো এখন ক্যাপচাটি আমি এখানে বসিয়ে দেব, যা যা লেখা আছে সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। তো আমার বসানো হয়ে গেছে, এখন কিন্তু নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দিলেই এটা কিন্তু 6 ডিজিট যে ওটিপি সেটা কিন্তু চলে যাবে। এইখানে একটি বলার, আধার নম্বরের সঙ্গে কিন্তু লিঙ্ক থাকতে হবে আপনার মোবাইল নম্বর। তো সেই মোবাইল নম্বরে কিন্তু ওটিপিটা যাবে, আর সেখান থেকে ওটিপিটা নিয়ে কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। আর সেখানে 10 মিনিট আপনি সময় পাবেন বসানোর, ঠিক আছে? তো এখানে 10 মিনিট আপনারা সময়ের মধ্যে ওটিপিটা নিয়ে এখানে বসিয়ে দেবেন। তো এখন ওটিপিটা নিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি কন্টিনিউ করব। কন্টিনিউ করলে কিন্তু আবারও আরেকটি পেজ খুলবে, ঠিক আছে? আর এই পেজটি খোলার পরে ওই যে পেজটি আসছে সেখানেই আপনাদের সমস্যাটা হচ্ছে। অনেকের কিন্তু ইকেওয়াইসিটা আপনারা কমপ্লিট করতে পারছেন না। তো এখানে দেখুন আমি কন্টিনিউ করছি, কন্টিনিউ করে দিয়েছি। এখন 6 ডিজিটস মানে সিকিউর পিন দিতে হবে, মানে আপনার মনে রাখার মতো একটা পিন দিতে হবে। এখানে কোনো জন্ম তারিখ বা কোনো কিছু না দিলেও চলবে, আপনার মনে রাখার মতো 6 নম্বরের একটা সংখ্যা এখানে বসাবেন। এখানে কিন্তু জিরো ফিরো বসাতে যাবেন না, সংখ্যা বসালেই সব থেকে বেশি ভালো হয়। আপনার সংখ্যা যে কোনো 4-6টি সংখ্যা আপনি বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে এখানে কন্টিনিউ করে নেবেন। আর যদি না হয় তাহলে আপনি জন্ম তারিখটা আপনার নিজে নিজে বসাতে পারেন। তবে এখানে এখন যে কোনো নম্বর দিলেই আপনারা এটা কন্টিনিউ করতে পারবেন। তাহলে আপনার নিজের মনে রাখার মতো এখানে 6টি সংখ্যা বসিয়ে দিন। তো আমি এখন 6টি সংখ্যা মনে রাখার মতো এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন এটা কমপ্লিট হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। আর এটা একবার যদি না হয় আপনারা কিন্তু এক আধ ঘন্টা থেমে নিয়ে আবারও করবেন, তাড়াহুড়ো করে করবেন না, একটু আস্তে সুস্থে কাজটি করবেন, ঠিক। তো এখন আমি বসিয়ে দেব 6 ডিজিটস পিন বসিয়ে দিয়েছি। এখন যদি কন্টিনিউ করে দিই তাহলে দেখি এটা সফল হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। এটা নিজের মতো করে আমি বসিয়ে দিয়েছি, কিন্তু এখানে কোনো রকম জন্ম তারিখ বা কোনো রকম কোনো কিছু বসাইনি, আমার নিজের মর্জি মতো আমি এখানে বসিয়ে দিয়েছি। তো এখন আমি কন্টিনিউ করে দেব, ঠিক আছে। তো কন্টিনিউ করে দিয়েছি, এখন একটু সময় নেবে, তারপরে এটা হয়ে যাবে। তো এখন হয়ে গেছে, এটা সাকসেসফুল করতে এখানে অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ করে দিয়েছি। তো এটা দেখি সাকসেস হলো কি হলো না, একটু সময় নিচ্ছে নেটের জন্য। তো এটা দেখুন, E-KYC has been successfully completed. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই কোনো চিন্তা না করে আপনারা সহজভাবে সহজ কাজটি আস্তে আস্তে করে নিন, কোনো কমপ্লিকেশন এখন আর হবে না, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখুন তার আগে E-KYC এখানে কমপ্লিট, আর দুটো টিক চিহ্ন কিন্তু সবুজ উঠে গেছে, আর কত তারিখে করেছি সে তারিখটাও কিন্তু উঠে গেছে, ঠিক আছে। তো আপনারা সকলে যারা যারা এখনও করতে পারেননি তাহলে আপনারা এখনই অতি সত্বর করে নেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।